ভাই লঞ্চ না পাইলে আপনি যাবেন না বরিশাল? হোটেল
1300 টাকার কেবিন 900 টাকা, দুইজন।
দুইজন।
এটা কি হয়?
আমাদের যাত্রার উদ্দেশ্য ছিল bogura থেকে ঢাকার সদরঘাট হয়ে জাহাজযোগে বরিশাল যাওয়া। আমাদের মূল যাত্রা শুরু হয় bogura ঠনঠনিয়া বাসস্ট্যান্ড থেকে। আমাদের বাসটি যখন যমুনা সেতু পার হচ্ছিল, সৌভাগ্যক্রমে অপর পাশ দিয়ে একটি ট্রেনও পার হচ্ছিল। ট্রেন ও বাসের ভিডিওটি একযোগে ধারণ করার সময় আমাদের বাসের বাঁ পাশে একটি কার্গো ভ্যান চলে আসে, যা আমরা খেয়াল করিনি। অল্পের জন্য আমরা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাই। আমাদের বাস এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে। বাংলাদেশে চলমান কোটা আন্দোলনের জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পথ অবরোধ করেছে। আমাদের গন্তব্য ছিল গাবতলী বাস টার্মিনাল। ঢাকা সদরঘাট যেয়ে সন্ধ্যার মধ্যে বরিশালের জাহাজ ধরতে না পারলে আমাদের tour ভেস্তে যাবে বিধায় আমরা বিশ্ববিদ্যালয়ের সামনেই বাস থেকে নেমে পড়লাম। এখন আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের কিছু অংশ দেখতে পারছেন।
অলিপুর নামে কোনো থানা নাই।
বেশ খানিকটা পথ হেঁটে আমরা একটি অটোযোগে এবং পরবর্তীতে বাসযোগে গাবতলীর পর্বত সিনেমা হলের সামনে নেমে সদরঘাটের জন্য একটি সিএনজি ভাড়া করি।
পর্বত সিনেমা হলের সামনে নেমে আমরা এখন সদরঘাটের উদ্দেশ্যে সিএনজি যোগে যাচ্ছি।
আমাদের ড্রাইভার ভাই পাইলটের মতো চালাচ্ছে এঁকে বেঁকে।
বরিশালের লঞ্চ ধরা লাগবে আমাদের, এইভাবে না গেলে তো হবে না।
না, বরিশালে লঞ্চ ধরতে হবে হিসেবে ড্রাইভার সাহেব পাইলটের মতো গাড়ি চালাচ্ছে।
লঞ্চ না পাইলে বাইরে নিয়েই বরিশাল চলে যাবে।
ভাই লঞ্চ না পাইলে আপনি যাবেন না বরিশাল?
আমরা এখন ঢাকা রায়ের বাজার আছি, ঢাকার বিখ্যাত একটা পাইকারি সবজির বাজার।
এখন ৫ নং গেট দিয়ে দুটি প্রবেশ টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করি। টিকিটের মূল্য ছিল মাথাপিছু ১০ টাকা।
অবশেষ
অবশেষে আমরা সদরঘাট এসে পৌঁছালাম অনেক সাধনার পর, সেই সকাল 10টা, আর এখন সন্ধ্যা 7:30।
7:30। এটা গ্যাংওয়ে 2, গ্যাংওয়ে কি গেট নাম্বার 2।
দেখা যাক এখন। হ্যাঁ, Gate number 2। হ্যাঁ, এখন আমরা দেখি কোন লঞ্চে উঠবো বা একটা কেবিনের জন্য চেষ্টা করা হবে,
বাহ, এখানে আর হয়েছে কেন?
দেখা যাক।
এখন আমরা যাচ্ছি কেবিন দেখতে লঞ্চে, দেখি আমাদের কেমন কেবিন দেয়।
হ্যাঁ, কেবিন দেখতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা যাচ্ছি এখন দোতলায়, মনে হচ্ছে 5 স্টার হোটেল, এত সুন্দর লাইটিং। চলে আসলাম আমরা ছাদে।
এটি আমাদের কেবিন। কেবিনে আছে একটি বিছানা, একটি ফ্যান ও একটি টিভি।
1300 টাকার কেবিন 900 টাকা দুইজন।
দুইজন, এটা হয় না, ইস,
এটা কি হয়? এ হয় না,
এটা মানা যায় না।
এটা মানা যায় না, না
কোনো রকমই মানা যায় না।
ইস।
এখন কি দিবেন?
একটা সিঙ্গেল 1750 টাকা, একজনের ভাড়া 1750 সরকারের রেট।
আচ্ছা
আমরা এখন নিচ্ছি দুজনের ভাড়া কত?
900 টাকা।
900।
900 টাকা।
আর কিছু ডিসকাউন্ট দিবেন না? কখনো লঞ্চে যায় নাই।
ডিসকাউন্ট দিছে যে একজনের ভাড়া 1750 টাকা, আমি দুইজন দিছি 900 টাকা, আর কত দেবো?
আচ্ছা, আরো কিছু দিবেন ডিসকাউন্ট?
তাহলে তো আর ফিরিয়ে নেওয়া লাগে।
এই ঢাকা নিয়ে আসছি শুধু বরিশালের লঞ্চ দেখাবো।
ওনার বাড়ি bogura,
জাস্ট লঞ্চ দেখার জন্য bogura থেকে বরিশাল যাচ্ছি।
ওনার বাড়ি bogura আর আমার বাড়ি যশোর।
পাখির চোখে রাতের সদরঘাট।
আমরা লঞ্চ থেকে এখন আসলাম একটা রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া করবো। যেত না?
চলেন, এখন খাওয়া দাওয়া করার জন্য ঢুকতেছি।
হ্যাঁ,
তন্দুল দাও আর কাবাব, হ্যাঁ চাপ।
খাবার লয়ে ক্ষুধা লাগছে।
অবশেষে আমরা সদরঘাট আসছি, লঞ্চের কেবিন পাইছি। এখন সকাল থেকে না খাওয়া, কিছু দেখা যাক খাওয়া যায় কিনা। রাজা ভাই অর্ডার দিল, দেখি কি দিয়ে যায়। খাবারের অপেক্ষায় বসে আছি। বাইরে দেখাইতে পারলাম না তো, যাই এসে ওই যে ড্রোনের একটু ভিউ টিউ নিয়ে। তন্দুল দেয় না, তন্দুল দেয় না, সালাদ দেন,
এই খালি চিকেন দিচ্ছ, তন্দুল কই?
তন্দুল দেন, রুটি দেন।
অবশেষে আমাদের খাবার চলে আসলো, তো চলুন শুরু করা যাক।
বটি কাবাব এবং তন্দুল রুটি এখন আমরা খাবো। আর রাত্রে দেখা যাক, ভাত লঞ্চে খাওয়ার চেষ্টা করব, যদি লঞ্চ দেখা যায়। এখন আপাতত তা দিয়ে খাওয়া দাওয়া শুরু করি। সারাদিন পর রুটি আর মুরগির বটি কাবাব, সাথে আলু আর মিউনিস, ভালোই স্বাদ, মোটামুটি রেফার করা যায়।
মোটামুটি অনেক টেস্ট, খাবারটা অনেক টেস্ট।
না, স্বাদ টেস্ট, ব্রয়লার মুরগি মশলা দিয়ে ফ্রাই করা, মিউনিসটাও ভালো, মুরগির মশলাটাও ভালো। সদরঘাট আসলে এই হোটেলে যারা আসবেন এই খাবারটা খেয়ে ট্রাই করতে পারেন, হতাশ হবেন না। খাওয়া দাওয়া শেষে আমরা এখন লঞ্চে উঠতেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের লঞ্চ ছাড়বে। যে ভাই অনুরোধ করলো ভাইরে সহ উঠাইতে। নাম কি নাম ভাই? বাসা কোথায়? চরফ্যাশন বললাম। আমার বাসা ঝালকাঠি।
এই যে লঞ্চের ডেক, বাসার মতো পরিবেশ, কেউ ঘুমাচ্ছে, কেউ নামাজ পড়তেছে, কেউ গল্প করে। এখন আমরা জাহাজের ইঞ্জিন রুমের দিকে যাচ্ছি। এটা জাহাজের ইঞ্জিন রুম, এটা লঞ্চের হোটেল। খাওয়ার কি কি আছে? ও ভিতরে যাবে। খাওয়ার কি কি আছে? আর ডাল নাই না? হ্যাঁ, ডাল চচ্চড়ি সারা রাতই তো পাওয়া যাবে। হ্যাঁ, 12টার দিকে বন্ধ। ইলিশ মাছ নাই না? ইলিশ মাছ আর রান্না হবে না? হ্যাঁ, আমাদের ভাগ্য খুবই খারাপ, ইলিশ মাছ নাই আজকে। দোতলায় কেবিনের পাশাপাশি ফ্লোর। আমাদের পাশে সুন্দরবন 16 লঞ্চ। পদ্মা সেতু হওয়াতে আগের চেয়ে যাত্রী বেশ কম লঞ্চে। এখনো অনেক জায়গা ফাঁকা। রাতের বুড়িগঙ্গা, সারাদিন মেঘলা থাকায় বেশ ঠান্ডা পরিবেশ, ঠান্ডা বাতাস। লঞ্চের লাইটিংটা বেশ সুন্দর। এই যে আমার ভাই লাইভে আছে বর্তমানে, দেখা যারা নামাজ পড়বে তাদের জন্য সুন্দর নামাজের ব্যবস্থা। ও, তবে এক ভাই বললেন যে ফ্যান চলে না।
সামনের অবস্থা, এখনো যাত্রী আসছে, কেবিন শুরু। যারা এখনো লঞ্চ ভ্রমণ করেননি জীবনে একবার হলেও করবেন। পর্যাপ্ত পরিমাণে টয়লেট এবং হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে। VIP cabin. মামা চানাচুর বিক্রি করছে। আমাদের পাশের লঞ্চটির শুভরাজ ছাড়ার সময় হয়ে গেছে। চ্যানেলটা আমার না, এটা আমার ভাইয়ের, আমি শুধু ভিডিও করছি।
বুড়িগঙ্গার পাশে বাণিজ্যিক এলাকার লাইটিং অনেক সুন্দর। লাইটের আলো নদীতে পড়ে এক অন্যরকম পরিবেশ সৃষ্টি করে, যা চোখের ও মনের শান্তি এনে দেয়। এখন সকাল 4টা 30 মিনিট মাত্র। চারিদিক ফর্সা হতে শুরু করেছে। অনিন্দ্য সুন্দর প্রকৃতি ও পরিবেশ। এর চেয়ে সুন্দর ভোর জীবনে আমাদের খুব কম দেখা হয়েছে। এমন একটি সুন্দর মনমুগ্ধকর ভোর দেখার জন্য হলেও একবার সবার লঞ্চ ভ্রমণ করা উচিত। অবশেষে আমরা সকাল 5টা 30 মিনিটে বরিশাল লঞ্চঘাটে এসে পৌঁছালাম।